আসসালামু আলাইকুম শওকত ভাই, কেমন আছেন ভাই? এই কি অবস্থা?
আসেন, আপনার আজ বিলুপ্ত বোঝাতে তিন চার প্রকারের মাছ দেখাবো।
বিলুপ্ত প্রায় প্রজাতি
বিলুপ্ত প্রজাতি এগুলো
কি সে মাছগুলো? কি মাছ?
শ্রেষ্ঠ মাছ তারাবান। এই তারাবানটা আমি প্রথমে দেখাবো। যাই তারাবান মাছ ভাই, এটা হচ্ছে মিশ্র, হ্যাঁ মিশ্রভাবে এককভাবে চাষ করা যায়।
তারাবাইম মাছ।
এ খুব ফাইন হচ্ছে চার মাসে আপনার কালচার ওঠে, চার মাসে কালচার ওঠে।
আচ্ছা, চার মাসে কত কতগুলো আসবে কেজি?
দশটা বারোটায় আসবে, আটটা দশটা বারোটা এর ভিতরে আসবে।
দশটা বারো। আচ্ছা, তারাবাইম মাছ বিলুপ্ত প্রায়,
হ্যাঁ, মিশ্রভাবে মিশ্রভাবেও চাষ করা যায়, এককভাবেও চাষ করা যায়।
মানে একেবারে নিচে থাকে, নিচের স্তরে খাবারগুলো থাকে।
হ্যাঁ, নিচের স্তরে খাদ্য খায়, আর এরা প্লান্টন, জু প্লান্টন, তারপর আপনার কেঁচো পোকা, তারপর হচ্ছে মাখন পোকা, এগুলো খায় এরা, অ্যালগেরি, এরা এইগুলো এই ধরনের খাদ্য খায়।
আচ্ছা, এরা খায়। শতক প্রতি কয়টা দেওয়া যাবে এতে?
এ শতকে এককভাবে করলে আটশো, আর আপনি যদি মিশ্রভাবে চাষ করেন অন্যান্য মাছের সঙ্গে, ক্যাটফিশ বা দেশি জাতীয় মাছের সাথে চাষ করলে তখন আপনি এতে চারশো করে চাষ করতে পারবেন শতকে।
জি, চারশো করে দেওয়া যাবে শতক প্রতি। আচ্ছা, এটা
শতকে আপনার মিশ্রভাবে চারশো আর এককভাবে আটশো। দেখেন তারা
সাইজে বললে কতটুকু আছে এগুলো?
এই সাইজে বললে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি এই ধরনের।
দুই আড়াই তিন।
হ্যাঁ, এই দেখেন মাছ, মাছের সাইজ দেখেন।
তারাবাইম মাছ। হ্যাঁ, আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো অনেকে বলে যে তারাবাইম মাছটা দেওয়ার পরে এটা যখন আপনার ধরেন জাল টানতেছে, জাল টানলে আসে না,
হুম হুম আসে না ভাই এখন, না না এখন আমরা তো ছাড়ছি, আমরাও কিন্তু মাছ পাচ্ছি জালে।
পাওয়া যায় না, এগুলো যায় কোথায়? আচ্ছা, পাচ্ছেন?
হ্যাঁ, এইট্টি পার্সেন্ট জালে উঠে আসছে। আর এই দেশি উপজাতির মাছ তো এরা খুব শক্ত ধরনের হয়, এরা শক্ত ধরনের, এরা কাদায় থাকতে ভালোবাসে।
আচ্ছা,
হ্যাঁ,
এই মাছটা আপনার মনে করেন যে কাদায় থাক, হ্যাঁ, যে পুকুরটা আমাদের শক্ত, যে আমরা সেচতে পারবো, এই পুকুরে চাষ করতে হবে।
হ্যাঁ অবশ্যই কাদা বা বিভিন্ন আপনার ধরেন বাঁশের চাড়ি বা জি,
বড় জলাশয় দেওয়া যাবে না।
আচ্ছা,
বড় জলাশয় দিয়ে আপনার ওই দুই তিন বছর ধরে টানতে হবে, উঠোতে হবে, টানতে হবে, উঠোতে হবে, এ ধরনের হচ্ছে।
তখন একটু মিসিং হওয়ার সম্ভাবনা। আচ্ছা, এখন এটা কত করে দিচ্ছেন?
এইটা দিচ্ছে এক টাকা আশি পয়সা।
এক টাকা আশি পয়সায়।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে একশো টাকা কম,
একশো বলতে
একশো টাকা কম মানে সতেরোশো টাকা।
এটা মামা গুনবেন কিভাবে?
একশো, আমার ভিডিও দেখে আসলে?
আপনার ভিডিও দেখে আসলে সে ভাই ছাড় আছে, আমি এমনি ছাড় দিই ভাই।
আচ্ছা,
আর তারপরে আপনার ভিডিও দেখে আসলে আরও একশো টাকা, যদি বলে আরেকবার ভিডিও দেখছি তাহলে একশো টাকা আরও ছাড়।
জি, আচ্ছা আচ্ছা, <laughs> thank you. আচ্ছা, তারাবাইম ছাড়া আর কি আছে?
আর আছে ভাই, আবার তিন প্রকারের ট্যাংরা আছে, তিন প্রকারের।
তিন প্রকারের ট্যাংরা।
হ্যাঁ, একটা ট্যাংরা আছে গুলশা, একটা নোনা, একটা দেশি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই তিন প্রকারের মাছ দেখাবো।
বিশাল ব্যাপার।
এই দেখেন, এটা পিওর দেশি,
এটা দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
হ্যাঁ, দেশি ট্যাংরা। এগুলো হচ্ছে কানের কাছে ফোঁটা থাকে।
এই দেখেন, এই যে ফুটা আছে দেখবেন, এই দেখেন কানের কাছে ফুটা থাকে, লাল ধরনের হয় এই মাছটা, খেতে স্বাদ, দাম ভালো।
জি জি
এই যে বাইন আপনি দেশি ট্যাংরা, নুনা ট্যাংরা, গুলশা ট্যাংরা একসঙ্গে চাষ করেন, যদি লাভবান না হন আমি টাকা ব্যাক দেবো ভাই।
জি জি, তাই নাকি?
হ্যাঁ, আপনার এই ভিডিওর মাধ্যমে করে দিলাম, আমি টাকা ব্যাক দেবো যদি সে খামারে লাভবান না হয়।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো চাষ করলে।
এই মাছগুলো চাষ করলে, এই মাছগুলো একসঙ্গে চাষ করেন আপনার।
আচ্ছা, দেশি ট্যাংরা কত করে দিলেন?
এগুলো দিচ্ছি এক টাকা, এক টাকা করে।
এক টাকা করে।
এই দেখেন, কেউ দিতে পারবে না, আমি পাইকারি মাছ দিচ্ছি বাবলাতলায় দেশি ট্যাংরা।
আচ্ছা, দেশি ট্যাংরা, ওকে। আর কি ট্যাংরা?
আর একটা আছে গুলশা ট্যাংরা, গুলশা
গুলশা ট্যাংরা। মানে ট্যাংরার যে তিনটা জাত আছে তিনটাই আপনার কাছে আছে।
তিনটাই আমার কাছে আছে, তিনটাই আপনার দেখাবো আজকে। এই যে গুলশা ট্যাংরা, এই যারা গুলশা ট্যাংরা খোঁজে অনেকে বলে ভাই গুলশা ট্যাংরা দেন, গুলশা ট্যাংরা দেন, এই যে গুলশা ট্যাংরা।
আচ্ছা, আগে যে ট্যাংরাটা দেখলাম ওটা কানের কাছে একটা ফোঁটা ছিল, এটা আবার ফোঁটা নাই।
হ্যাঁ, ফোটা না, এটা হচ্ছে গুলশা।
আচ্ছা, গুলশা ট্যাংরা, গুলশা পার্থক্যটা বোঝা যায়, এর হলো মোজ বেশি মনে হয়,
গুলশা, হ্যাঁ মোজ বেশি। এই দেখেন মোজ, এই দেখেন এই যে মোজ,
বড় বড় দাঁড়িয়ে আছে। এটা হলো গুলশা ট্যাংরা।
হ্যাঁ এই বাজারে খুব ভালো, আর মানুষ খায়ও ভালো।
এরও বাজার রেট ভালো কিন্তু, খায়ও ভালো, কিন্তু এর একটা সমস্যা আছে, এটা ভাইরাসজনিত রোগ আছে মনে হয়।
হ্যাঁ এই জি ভাই, ভাই এটা তো প্রতিটা মাছের রোগ ব্যাধি আছে, আমারও রোগ ব্যাধি আছে, তো এটা তো দেখাশোনা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা দেখাশোনা করতে হবে।
আপনি যদি ছেড়ে যদি না দেখেন, ওষুধ পালাই না দেন, বা রোগ কি হয়েছে এটা যদি না দেখেন, তাহলে তো আপনার মাছ এমনি রোগ বালাই হয়ে থাকছে।
জি, আচ্ছা, গুলশা ট্যাংরা
গুলশা ট্যাংরা ভাই, এই দেখেন মোষের কথা বলছেন, এই দেখেন মোষ, এই দেখেন এই মোষ, এই যে মোষ ধরে দিচ্ছি।
<laughs> মোজ ধরে উঁচু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যা হোক, গুলশা ট্যাংরা এটা আপনি কত করে দিলেন?
এটা হচ্ছে গুলশা ট্যাংরা, এটা দিচ্ছে এক টাকা করে।
এটাও এক টাকা করে।
হ্যাঁ, তারপরে ভাই আমি যে রেটগুলো বলছি, এই রেটগুলো কিন্তু বাজার রেট, কাঁচামাল।
জি জি, আচ্ছা, জি,
এখন ডিম বন্ধ হয়ে যাচ্ছে, এখন কিন্তু বাড়বে।
আচ্ছা,
এখন যদি বলেন যে ভাই আপনারা এই যে ভিডিও বলছেন যে এত টাকা, তাহলে আমি কিন্তু দিতে পারবো না, কারণ কি এখন ডিম বন্ধ আছে, এখন দিন বা দিন মাছের দাম বাড়বে,
জি, আচ্ছা। যতদিন যাবে তত মাছের দাম বাড়বে, কারণ সিজন প্রায় সিজন শেষ শেষ।
তত মাছের ডিম বাড়বে, কারণ কি সিজন প্রায় শেষ, তো প্রজাতি একদম পুরো বিলুপ্ত প্রজাতি।
আচ্ছা, বিলুপ্ত প্রজাতির মাছ।
জি,
আচ্ছা, এরপরে আছে।
এরপরে এই গাড়ি নুনা ট্যাংরাগুলো তিনটে প্যাকেট দিয়ে দেবো ভাই। এই যে আবার একটা দেখাচ্ছে নুনা ট্যাংরা,
আচ্ছা, এর গঠনটা তো ওইগুলোর থেকে বেশ মজবুত মনে হচ্ছে।
এগুলো একটু ভালো হয়, মানে একটু দাম বাজারে কম কিন্তু ফলন ভালো, এ রোগ বালাই কম।
হ্যাঁ, ফলন ভালো। এ এর রোগ বালাই নাই বললেই চলে, এটা ভাইরাসজনিত সমস্যা নেই।
হ্যাঁ, এরে বলে কুলফি ট্যাংরা, নুনা ট্যাংরা, অনেকে সাদা ট্যাংরা বলে, ঠিক আছে?
আচ্ছা, নো,
এই দেখেন,
আচ্ছা, এটা একটু বেশ বড় সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ বড় সাইজ, মাথার মাছ, সব মাথার মাছ। আর এই বুরুটগুলো, বুরুটগুলো আপনার মনে করেন যে পাঁচটা ছটায় বুরুট, পাঁচটা ছটায় বুরুট।
এই মাছ, হ্যাঁ, পাঁচটা ছয়টায় ব্রুট। আচ্ছা, এ কয়দিনে উঠবে এটা?
এ মাছ পাঁচ মাসে উঠছে, পাঁচ মাস উঠছে।
পাঁচ মাসে। এটা কত করে দিলেন আর কত লাইনে আছে?
এ মাছ দিচ্ছে আপনার মাত্র ষাট পয়সা, মাত্র ষাট পয়সা।
মাত্র ষাট পয়সা। কতগুলো কেজিতে?
এই কেজিতে আপনার সতেরোশো আঠারোশো,
সতেরোশো আঠারোশো, মাত্র ষাট পয়সা করে।
মাত্র ষাট পয়সা।
আচ্ছা, এ
তারপর ভাই আমি দাম বাড়বে কমে বলবো না, কারণ সিজন শেষ।
কারণ এটা হলো এখন আপনার আমি বলবো, হ্যাঁ, এটা আগস্টের শেষ, সেপ্টেম্বরের শুরু, এখন এসে ডিম বন্ধ হয়ে।
জি, এখন সাদা মাছের প্রায় ডিম বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে সব মাছের ডিম বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো
ঠিক আছে। এই মাছটা কিন্তু গ্রোথ ভালো।
ভাই আর একটা মাছ দেখাবো, এটা হচ্ছে ভেটকি মাছ, কুড়াল মাছ, ভেটকি মাছ, পাতাড়ি, যে যেটা বলে, এক এক জায়গায় এক একটা।
যে যেটা বলে। এটা তো সামুদ্রিক মাছ, লবণাক্ত পানির,
লবণাক্ত পানির মাছ, বিলুপ্ত মাছ, এটাও বিলুপ্ত মাছ।
বিলুপ্ত মাছ, কিন্তু এটা মিঠা পানিতে হবে তো?
জি, এটা মিঠা পানিতে হবে ভাই। এই যে আমরা মিঠা পানিতে রাখছি, আমাদের যশোরে তো মিঠা পানি, এই যে এখানে বেঁচে আছে, এগুলো হয়, এগুলো মাছ খায়, দ্রুত বাড়ে এবং খুব সুস্বাদু।
আচ্ছা, মিঠা পানি। আচ্ছা, এটা কিন্তু আপনার এমনি সাধারণ ফিট খাবে না, এটা মাছ মাছই খাবে।
না ফিট খাবে না, মাছই খাবে।
জি।
কিন্তু চিতল, বিলাক কাপ, এই চিতল আর ভেটকি এরা মাছ খায়, আর মাছ মাছ খায়।
আচ্ছা, কি কি মাছ দিতে হয় এতে?
এতে আপনার যে কোনো এই যে ধরেন রানী মাছ, রানী মাছ বলতে ঝায়া, পুঁটি, তারপর ধরেন কিছু ওই তিন চোখ, এই ধরনের মাছ হয়, এই মাছগুলো এরা খায়।
রান। আচ্ছা, ছোট, কম কম দামের এরা খায়।
অবাঞ্ছিত মাছগুলো এরা খায়। আর এমনি আমরা রুই মিরকে ছোটো মাছ যদি থাকে এরা খায়।
আচ্ছা, এটা তো বেশ সাইজ তো বেশ ভালোই।
হ্যাঁ, সাইজ ভালো। এগুলো আছে একশো বিশ টাকা, আর এগুলো আছে একশো টাকা।
কত করে? আচ্ছা, সাইজে বললে?
সাইজে বললে এটা হচ্ছে আপনার, এই দেখেন, এই যে পুরো আমার কবজা, ঠিক আছে?
আচ্ছা, হাতের তালু।
এই কবজা সাইজ মাছ একশো বিশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই দেখেন, এইটা এইটা হচ্ছে চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
জি, এটা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী দাম, সাইজ অনুযায়ী।
এই যে ষাট ষাট সাইজ অনুযায়ী আপনি যেমন সাইজ নেবেন সেই সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, ঠিক আছে। কোরাল মাছ বা ভেটকি মাছ খুব দাম,
কুড়াল, ভেটকি, পাতাড়ি,
এটা কিন্তু একটা দামি মাছ বাজারে, খেতে স্বাদ।
দামি মাছ, আর খেতে স্বাদু, হেভি স্বাদ। আর এটা এই যে শামুক খাওয়া মাছ ভাই,
ও, শামুক খাওয়া মাছ, যাদের পুকুরে অবাঞ্ছিত শামুক আছে বা অতিরিক্ত পরিমাণে, তারা এই মাছগুলো দিতে পারেন।
শামুক খাওয়া মাছ। হ্যাঁ, বিলাক কাপ।
এগুলো ব্ল্যাক কাপ মাছ, এগুলো সাইজ কিন্তু অনেক বড় হয়।
এই দেখেন বিলাক কাপ,
ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছের জন্য কিন্তু যশোর বিখ্যাত। যশোরের কিন্তু ব্ল্যাক কাপ মাছের একটা সুনাম আছে। আর এই ব্ল্যাক কাপ মাছগুলো শামুক খায়, পুকুরে যাদের অবাঞ্ছিত শামুক আছে অতিরিক্ত পরিমাণে। এটা কি ঝিনুক খায়?
না ঝিনুক না, শামুক খায়, শুধু শামুক খাবে।
শুধু শামুক খাবে, গোল টাইপের।
এই যে গুলি শামুকগুলো, এই শামুকগুলো খাবে।
আচ্ছা, এটা কিভাবে?
এই মাছ পাঁচটা ফেটে আসছে, সাত সাত সাইজ।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করতেছেন?
এগুলো পিস হিসেবে, কেজি হিসেবে।
কেজি বা পিস হিসেবে?
হ্যাঁ, কেজি ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এটা এই মাছটার দাম আছে পঁয়তাল্লিশ টাকা।
এই মাছটা পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এই মাছটা আছে পঁয়ত্রিশ টাকা। এই দেখেন পঁয়ত্রিশ টাকা কবজা সাইজ।
এটা পঁয়ত্রিশ টাকা কবজা সাইজ।
এই ধরনের এই তিরিশ টাকা, বুঝলেন? এই সাইজ হিসেবে দাম, এই যেরকম সাইজ নেবেন ওই রকম হিসেবে দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী বিভিন্ন দাম।
সাইজ অনুযায়ী।
আর যদি কেজিতে কেউ নিতে চায় এটা পঁয়তাল্লিশ।
এই যে মাছটা পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এটা এটা ষাট টাকা।
আচ্ছা,
এই দেখেন
এটা ষাট টাকা।
ষাট টাকা। এই দেখেন হাতে কত কত বড়, দশ ইঞ্চি।
আচ্ছা,
এই মাছগুলো আপনার ভালো হয়, চাষ চাষে খুব ভালো হয় শামুকের জন্য।
শামুকের জন্য শামুক খাওয়া মাছ এটা, আর হলো আপনার ঘাস খাওয়া মাছ আর একটা আছে গ্রাস কাপ।
আর এই মাছগুলো গ্লাস কাপ একই ধরনের দেখতি, কিন্তু এই মাছটা বিলাক মানে একটু কালো, আর ওই মাছটা একটু সাদা ধরনের হয়।
গ্রাস কাপ ওটা সাদা প্রকৃতির, হ্যাঁ কালো, আর ওইটা সাদা, শাম ওটা হলো ঘাস খাওয়া।
হ্যাঁ, এটা মূলত আসতেই ব্ল্যাক কাপ করে, যে কালো কাপ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আর কি কি মাছ আপনি দেন সাধারণত?
আরও মাছ আবার চিতল, ব্ল্যাক কাপ, সাদা সব ধরনের মাছ, রুই, মির্গে, কাতলা, সিলভার কাপ, গ্লাস কাপ, পুঁটি, এই ধরনের রেনু বিক্রি হয়।
আচ্ছা
আমার হ্যাচারি আছে, রেনু বিক্রি হয়, আগে ফুটিয়ে যাচ্ছে, রেনু বিক্রি হয়।
হ্যাঁ, আমি আগে ভিডিও দিয়েছিলাম, আপনি নিজেই তৈরি করেন।
আমাদের মূলত আমাদের হ্যাচারি আছে ভাই, আমার বাপ হ্যাচারি করে গেছে, আমার ছোটো ভাই হ্যাচারি চালায়, আমার আর এক ছোটো ভাই হ্যাচারি চালায়, আমি চালাই, আর ব্যবসা তো আমরা করেই যাই।
জি আচ্ছা জি
মূলত মাছ যদি লাগে ভাই হান্ড্রেড পার্সেন্ট মাছ আমি দেবো।
আচ্ছা, এটা
আর দ্বিতীয়ত কথা, অনেকে বলে ভাই কম হবে কম হবে, ভাই মাছ কম যারা দেয় তারা ব্যবসায়িক না, এক কথায় মূলত ব্যবসায়িকের ভিতরে পড়ে না।
জি
মাছ কম দিয়ে আমি ব্যবসা করবো কেন? আমি আপনি টাকা দিয়েছেন, আপনার মাছ আমি দাম বলেছি, আমি আপনার মাছ দেবো, অ্যাকুরেট মাছ দেবো, এইটাই হচ্ছে কথা আমার।
আচ্ছা আচ্ছা
আমি কমের কোনো চিহ্ন নাই। আর মূলত ব্যবসা আমার এই মাছের ব্যবসা, আমার মাছের ব্যবসা আজীবন করে খাচ্ছি আমি।
আচ্ছা, খুব সুন্দর। বাজারের অনেকটা সিনিয়র ভাই ভিউয়ার্স, অতীতেও যদি আমি ভিডিও দিয়েছিলাম আমাদের শওকত ভাইয়ের, তিনি বাজারের একজন সিনিয়র মৎস্য বিক্রেতা। তা এ যাবৎকাল পর্যন্ত তার কিন্তু অনেক মানে কোনো ইয়ে নাই।
আগে এই জায়গাটা ফাঁকা করে দে, দুই মিনিট দাঁড়ান, এই মাছটা একটু লাভাইনি, দাঁড়া দিয়ে দিচ্ছি, এই মাছটা লাভানো হয়ে গেলে।
শওকত ভাই, হ্যাঁ আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one eight one eight five nine one seven one two, আর একটা আছে zero one nine seven eight five nine one seven one two.
one আচ্ছা One two
এখন কোনো কারণে ভাই মোবাইল ধরতে পারবেন না, আমি হয়তো পুকুরে আছি না কাজে ব্যস্ত আছি, আমি রিং ব্যাক করবো।
আচ্ছা
আর দ্বিতীয়ত কথা, যদি প্রতি এখন তো না ধরি, আমার দুটো সেট দুটো নম্বর, এই নম্বরে না ধরলে ওই নম্বর দেবেন, আমার পাবেন।
জি আচ্ছা, সারা বাংলাদেশে তো আপনারা ব্যাগের মাধ্যমে ডেলিভারি করতেছেন।
জি, ব্যাগের মাধ্যমে, এমনি আমার পিক আপের মাধ্যমে পাঠাই, আমি মানুষদের পাঠাই দিই।
আচ্ছা
আপনার মাছ আপনি যতগুলো নেবেন এগুলো আমি এখান থেকে কালেকশন করে আপনার দিয়ে দেবো, আপনি ওখান থেকে বুঝে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি পুরো অ্যাডভান্স করতে হচ্ছে নাকি কিছু টাকা বায়না?
কিছু অ্যাডভান্স করতে হবে, আর পরবর্তীতে আপনি ওখানে যাওয়ার পরে আপনার বাদ বাকি টাকাগুলো আমার দিয়ে দিতে হবে গাড়িতে,
জি গাড়িতে সুপারভাইজারের কাছে।
সুপার বাজারের কাছে বা আমার পরিবহন পিক আপ গেলে পিক আপের ড্রাইভারের কাছে, বা আমার লোক গেলে আমার লোকের কাছে, এগুলো আপনার বুঝে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ।